গেমিং এর প্রথম নাম ছিল পোকো এক্স থ্রি প্রো দিয়ে।
এক্স থ্রি প্রো অবশ্যই।
জি, পোকো এক্স থ্রি প্রো ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা প্রাইস দিচ্ছি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। যার উইথড্র করা হবে অবশ্যই তাকে ফোন দিয়ে শপে এনে লাইভে এসে আমরা গিভওয়েটা করবো। ইলেভেন জি, ভিভো ওয়াই ইলেভেন ছয় জিবি একশো আঠাশ জিবি, জাস্ট ডিসপ্লেতে গ্রিন লাইন, মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
ভিভো ওয়াই ইলেভেন পঁচিশশো টাকা। আচ্ছা, এগুলোর শুধুমাত্র ক্যামেরাটা ইউজ করতে পারবেন, মাদারবোর্ড চাইলে ইউজ করতে পারবেন,
ক্যামেরা জি সবকিছু ইউজ করতে পারবেন, জাস্ট ডিসপ্লেটা বাদ। রেডমি নোট এইট প্রো ভাইয়া, এটা হচ্ছে গেমিং সিরিজের বেস্ট একটি প্রোডাক্ট।
ওকে,
এক সময় ভাই হিউজ পরিমাণ চলতো গেমিং এর জন্য।
আচ্ছা, ওকে,
রেডমি থার্টিন সি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা হচ্ছে অনলি ডিভাইস।
অনলি ডিভাইস
জি, অনলি ডিভাইস দিচ্ছি মাত্র কত দিব? পাঁচ হাজার পাঁচশো টাকায়, মাত্র পাঁচ হাজার চারশো টাকা ভাইয়া, পাঁচ হাজার চার।
পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার চারশো টাকা।
Oppo Reno Z, জি Oppo Reno Z আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি পাঁচশো বারো জিবি দুইটা অ্যাভেলেবেল আছে।
Oppo Reno Z,
Vivo S one pro, জি ভিভো এস ওয়ান প্রো আট জিবি একশো আঠাশ জিবি।
Vivo S one Pro. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরো একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন অসংখ্য কিন্তু low budget, mid budget, high range, premium, flagship, non flagship সকল ধরনের ফোন কিন্তু আজকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যদি আজকের এই ভিডিওটা দেখেন তাহলে কিন্তু অত্যন্ত রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনার পছন্দের ফোনটি নিতে পারবেন। ভিউয়ার্স, আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছে মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্সের অত্যন্ত একটি ট্রাস্টেড শপ জে আর ইন্টারন্যাশনাল। আর আজকে আজকে কিন্তু আমাদের এই জে আর ইন্টারন্যাশনাল থেকে সাহায্য করবে আলবি ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করবো ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আজকে কিন্তু অসংখ্য কালেকশন রয়েছে। প্রাইস পাচ্ছি কিরকম?
জি আজকে হোলসেল প্রাইস দিয়ে দেবো ভাই।
হোলসেল প্রাইসে।
জি
যদি এক পিস ফোন কেউ কিনে তাহলে হোলসেল প্রাইসে।
তা হোলসেল প্রাইস। জি আমাদের সব কালেকশন হচ্ছে মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায় তিনশো বিশ একুশ নম্বর দোকান।
আচ্ছা ভাই, সব লোকেশনটা বলে দেন,
শপের নাম হচ্ছে জে আর ইন্টারন্যাশনাল।
আর ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছেন?
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে দশ দিনের গ্যারান্টি পাবেন, সাথে পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ধরেন এই ফোনটা আপনার থেকে কিনলাম, দশ দিনের ভিতরে যে কোনো সমস্যা হোক ডিরেক্ট চেঞ্জ করে দিতে পারবো?
জি হ্যাঁ, তবে একটা কন্ডিশন আছে ভাইয়া। কন্ডিশনটা হচ্ছে দশ দিন পর্যন্ত এই যে স্টিকার দেখতে পাচ্ছেন, এই স্টিকার রাখতে হবে।
হুম, ওকে।
যে কোনো সমস্যা হবে ফোন ফ্রেশ কন্ডিশন রাখবেন, চেঞ্জ, মডেল চেঞ্জ।
আচ্ছা ভাই, অনেকে তো ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে দিয়ে যায়, সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিতে পারবে?
সেক্ষেত্রে হচ্ছে আমাদের বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার করে থাকি। আমাদের হচ্ছে এক হাজার থেকে চার হাজারের ভিতরে যদি কোনো প্রোডাক্ট নিয়ে থাকেন সেক্ষেত্রে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, এবং পাঁচ হাজার থেকে পনেরো হাজার পর্যন্ত যে কোনো প্রোডাক্ট নেবেন সেক্ষেত্রে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, এবং সেটা বাংলাদেশের চৌষট্টি জেলার সদর পর্যন্ত যাবে।
আচ্ছা আচ্ছা, তো আজকে বিসমিল্লাহ বলে শুরু করে দিই।
আচ্ছা জি, তো আজকে প্রথম প্রোডাক্ট রাখছি হচ্ছে ভাইয়া ভিভো সিরিজের Vivo Y sixty seven।
ওকে, Y sixty seven,
জি, এটা দুটা ভেরিয়েন্ট আছে, চার জিবি চৌষট্টি জিবি এবং ছয় জিবি একশো আঠাশ জিবি।
ওকে, দেখতে পাচ্ছেন
চার জিবি চৌষট্টি জিবি প্রাইস দিচ্ছি মাত্র বিয়াল্লিশশো টাকায়।
বিয়াল্লিশশো টাকায় চার জিবি চৌষট্টি জিবি।
জি, এবং ছয় জিবি একশো আঠাশ জিবি দিচ্ছি মাত্র তিনশো টাকা বাড়ালে ভাই, মাত্র ছিচল্লিশশো টাকায়।
আচ্ছা, এটা তো সামনে ফিঙ্গারপ্রিন্ট আছে নাকি?
জি, সামনে ফিঙ্গারপ্রিন্ট সহ।
ওকে, বক্স পেয়ে যাবেন, চার্জার পেয়ে যাবেন,
জি, বক্সে পেয়ে যাবেন মাত্র ছিচল্লিশশো টাকা, ছয় একশো আঠাইশো।
ছিচল্লিশশো টাকা। আচ্ছা, ছয় জিবি একশো আঠাশ জিবি।
জি, Vivo Y eighty three, জি ভিভো ওয়াই এইটি থ্রি ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা প্রাইস দিচ্ছি মাত্র পাঁচ হাজার তিনশো টাকায়, মাত্র পাঁচ হাজার তিনশো টাকায়।
তারপর Vivo Y T three পাঁচ হাজার তিনশো টাকা। এটারও তো বক্স চার্জার সহ নাকি?
জি, বক্সের সহকারে ভাইয়া।
ভাই আজকে গিফট দিবেন না?
অবশ্যই প্রত্যেকটি ফোনের সাথে হেডফোন গিফট থাকবে।
প্রত্যেকটা ফোনের সাথে, এখানে যত কয়টা ফোন আছে প্রত্যেকটা ফোনের সাথে একটা করে হেডফোন ফ্রি।
জি, প্রত্যেকটা ফোনের সাথে হেডফোন গিফট থাকবে।
আচ্ছা, অবশ্যই চ্যানেলের নাম বলবেন, সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা ফোনের সাথে একটা করে হেডফোন গিফট।
জি, আপনাদের ভিডিও ভিউয়ার্সের জন্য একটা অফার রাখতেছি।
সেরা একটা অফার। এই যে প্রোডাক্টগুলো দেখছেন হিউজ পরিমাণ কোয়ান্টিটি রাখছি ভিউয়ার্সের জন্য অবশ্যই। সেক্ষেত্রে আমাদের একটি চালান নাম্বার দিয়ে আপনার লটারি করা হবে।
ওকে
তো লটারি করা হবে বলতে হচ্ছে আমাদের ম্যাক্সিমাম হচ্ছে চার দিন বা পাঁচ দিন একটা আপনার ইভেন্ট থাকে, যে চার পাঁচ দিন একটা ইভেন্ট আপনার অফার থাকবে, যে এই মডেলগুলো জাস্ট এই প্রাইসে চার থেকে পাঁচ দিনের ভিতরে আপনি পাবেন। এরপর হচ্ছে অফার শেষ। তো সেই অফার উপলক্ষে হচ্ছে ভাইয়া এই চার পাঁচ দিনে আপনার ভিউয়ার্সরা মানে যারা দেখে আসবে ভিডিও তাদের জন্য একটা বেস্ট অফার থাকবে। যে আমার থেকে প্রোডাক্ট নিবে অবশ্যই তার ক্যাশ মেমো দিব আমি, ক্যাশের মধ্যে চালান নাম্বার থাকবে। এই চালান নাম্বারের মাধ্যমে ঠিক আমাদের চার থেকে পাঁচ দিন বা সর্বোচ্চ আমরা চার দিন অফার দিলাম, চার দিন একটা অফার থাকবে। চার দিনের ভিতরে যে কয়টা প্রোডাক্ট সেল হবে প্রত্যেকটা চালান নাম্বার নাম উঠানো হবে। যার উইথড্র করা হবে অবশ্যই তাকে ফোন দিয়ে শপে এনে লাইভে এসে আমরা গিভওয়েটা করব।
ওকে ওকে
যে কোনো একজন পাবে এই স্মার্ট ওয়াচ।
আচ্ছা, সেক্ষেত্রে কিন্তু আজকে প্রোডাক্টের প্রাইস বাড়ানো যাবে না।
ভাই আমি হোলসেল প্রাইস দিব, কথাই দিয়েছি, ভিডিওতে কথা দিয়েছি, আজকে হোলসেল প্রাইস দিব।
আচ্ছা, তারপর
তারপর হচ্ছে Vivo Y eleven.
Vivo Y eleven,
জি ভিভো ওয়াই ইলেভেন ছয় জিবি একশো আঠাইশ জিবি।
ছয় একশো আঠাশ জিবি,
জি ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহকারে দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।
ছয় হাজার পাঁচশো।
জি ছয় হাজার তিনশো টাকা অনলি, জান ছয় হাজার তিনশো টাকা ভাইয়া।
আচ্ছা, ছয় হাজার তিনশো টাকা। ওকে, আরো দুশো টাকা কিন্তু ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ফোন কিন্তু একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে রয়েছে, তাই নিতে পারেন।
তারপর হচ্ছে ভিভো ওয়াই সতেরো।
ভিভো ওয়াই সতেরো,
জি ভিভো ওয়াই সতেরো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ছয় জিবি একশো আঠাশ জিবি অ্যাভেলেবেল আছে। ছয় একশো আঠাশ দিচ্ছি মাত্র সাত হাজার টাকা ভাইয়া।
সাত হাজার। আচ্ছা, ছয় জিবি একশো আঠাশ জিবি,
জি এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিচ্ছি মাত্র সাত হাজার চারশো টাকায়, মাত্র সাত হাজার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
সাত হাজার চারশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। ওকে ওকে, যারা দেখছেন অবশ্যই কিন্তু নিতে পারেন ভিউয়ার্স।
আচ্ছা তারপর হচ্ছে আরেকটা অফার ভাই, এমনি তো অফার দিয়ে থাকি, জেআর ইন্টারন্যাশনাল মানে কিন্তু অফারের ধামাকা।
তারপর
Sony Xperia five Mark three পুরো গ্রিন লাইন ডিসপ্লে ভাই, বলে দিচ্ছি, ওই দেখাই দেন ডিসপ্লেটা পুরো গ্রিন লাইন।
আচ্ছা, ওকে,
আজকে এটা অফার থাকবে সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন, জাস্ট ডিসপ্লেতে গ্রিন লাইন, মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আচ্ছা, এগুলোর শুধুমাত্র ক্যামেরাটা ইউজ করতে পারবেন, মাদারবোর্ড চাইলে ইউজ করতে পারবেন।
ক্যামেরা জি সব কিছু ইউজ করতে পারবেন, জাস্ট ডিসপ্লেটা বাদ।
আচ্ছা, চাইলে কিন্তু ডিসপ্লেটা চেঞ্জ করে ইউজ করতে পারবেন।
জি মাত্র পঁচিশশো টাকায়।
পঁচিশশো টাকা।
জি তারপর হচ্ছে রেডমি নোট এইট ভাই।
ওকে, তারপর রেডমি নোট এইট,
জি রেডমি নোট এইট ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা হচ্ছে একুশের মডেল।
ওকে,
এটা প্রাইস দিচ্ছি মাত্র আট হাজার আটশো টাকায়, মাত্র আট হাজার আটশো টাকায়।
আট হাজার আটশো টাকা। আচ্ছা, ভালো প্রাইস কিন্তু।
আচ্ছা তারপর হচ্ছে Redmi Note eight Pro.
তারপর Note eight Pro, ওকে,
জি রেডমি নোট এইট প্রো ভাইয়া, এটা হচ্ছে গেমিং সিরিজের বেস্ট একটি প্রোডাক্ট।
আচ্ছা,
একসময় ভাই হিউজ পরিমাণ চলতো গেমিং এর জন্য।
ওকে,
আট জিবি একশো আঠাশ জিবি বক্স সহকারে দিচ্ছি অনলি নয় হাজার পাঁচশো টাকায়, মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
নয় হাজার পাঁচশো টাকা, একেবারে রিজনেবল প্রাইস। যারা মূলত হোলসেল নিয়ে এক পিস হোলসেল নিয়েও কিন্তু আজকে বিজনেস গুলো স্টার্ট করতে পারবেন।
জি জি ভাইয়া এক পিস নিয়ে আপনি হোলসেল ব্যবস্থা করতে পারেন আমাদের থেকে।
আচ্ছা,
তারপর হচ্ছে রেডমির ভিতরে আরেকটি মডেল দেখাচ্ছি, Redmi thirteen C.
Redmi thirteen C, আচ্ছা,
রেডমি থার্টিন সি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা হচ্ছে অনলি ডিভাইস।
Only device.
জি, অনলি ডিভাইস দিচ্ছি মাত্র কত দিব?
আজকে কত দিবেন আজকে?
মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
দশ হাজার টাকা। আচ্ছা,
কন্ডিশনটা দেখেন একদম নিউ।
একদম নিউ কন্ডিশন দেখতে পাচ্ছেন, যে যিনি ইউজ করছে একেবারে লাইটলি ইউজ করছে আর কি।
জি জি, দাগ বা স্ক্র্যাচ দেখাতে পারলে পাঁচশো টাকা ডিসকাউন্ট, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
একটা দাগ দেখাইতে পারলে পাঁচশো টাকা ডিসকাউন্ট। ওকে, দেখতে পাচ্ছেন তাহলে প্রোডাক্টের কোয়ালিটি কতটা ফ্রেশ হতে পারে।
তারপর হচ্ছে Oppo Reno Z।
Oppo Reno Z
জি, Oppo Reno Z আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি পাঁচশো বারো জিবি দুইটা অ্যাভেলেবেল আছে। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিচ্ছি মাত্র নয় হাজার আটশো টাকা, এবং আট জিবি পাঁচশো বারো জিবি দিচ্ছি মাত্র নয় হাজার তিনশো টাকা, দশ হাজার তিনশো টাকা ভাইয়া, দশ হাজার তিনশো টাকা ভাইয়া।
নয় হাজার আটশো, নয় হাজার তিনশো টাকা। আচ্ছা, দশ হাজার তিনশো টাকা।
আজকে হোলসেল দিতে দিতে ভাই মাথা নষ্ট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, যারা ওকে, এটাও কিন্তু অত্যন্ত চমৎকার একটি প্রাইস। যারা এই অফারটা মিস করবেন তারা কিন্তু অত্যন্ত আফসোসের মধ্যে ভুগবেন।
জি,
আচ্ছা, যারা দেখছেন অবশ্যই কিন্তু দ্রুত নিয়ে নেবেন।
আচ্ছা, তারপর হচ্ছে Vivo V fifteen pop up camera phone.
তারপর Vivo V fifteen,
জি, যারা ফুল স্ক্রিন ফোন চাচ্ছেন, মানে কোনো টাইপের বেজেলস ছাড়া, বেস্ট একটি প্রোডাক্ট ভিভো ভি ফিফটিন, আপনার আইপিএস ডিসপ্লে ইউজ করা হয়েছে।
ওকে, একেবারে বেজেললেস,
এটা বক্স দিচ্ছি অনলি আট হাজার কত দিব সাতশো টাকা ভাইয়া, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র আট হাজার সাতশো টাকা।
আট হাজার সাতশো টাকা। আচ্ছা, একদম কম বাজেটের ভিতরে যারা ফোন চাচ্ছেন তারা অবশ্যই কিন্তু এই ফোনটা নিতে পারেন।
জি, তারপর হচ্ছে ভিভো ওয়াই উনিশ।
ভিভো ওয়াই উনিশ
জি, ভিভো ওয়াই উনিশ আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি দিচ্ছি মাত্র কত দিব সাত হাজার আটশো টাকা ভাইয়া, মাত্র সাত হাজার আটশো টাকা,
কত? সাত হাজার আটশো টাকা। আচ্ছা, সাত হাজার আটশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, র্যামের চেয়ে প্রাইস কম।
ওকে, দেখতে পাচ্ছেন অত্যন্ত রিজনেবল, প্রায় আপনার হাতের নাগালে কিন্তু।
জি, তারপর হচ্ছে ভিভো এস ওয়ান, যারা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট চাচ্ছেন, মানে সুপার অ্যামোলেড ডিসপ্লে চাচ্ছেন, বেস্ট প্রোডাক্ট, আপনার হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি বক্স করে দিব মাত্র আট হাজার তিনশো টাকা ভাইয়া, আট হাজার তিনশো টাকায়।
আট হাজার তিনশো টাকা। ওকে, অত্যন্ত reasonable price, super AMOLED display পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ কিন্তু।
তারপর হচ্ছে Vivo S one pro.
Vivo S one pro
জি, ভিভো এস ওয়ান প্রো আট জিবি একশো আঠাশ জিবি।
আট একশো আঠাশ জিবি,
জি, বক্স সহকারে দিচ্ছি স্ন্যাপড্রাগনের চিপসেট ভাইয়া, মাত্র কত দিব আট হাজার ছয়শো টাকায়, তিনশো টাকা বাড়াইলে এস ওয়ান প্রো।
কত? আট হাজার ছয়শো টাকা এস ওয়ান প্রো। আচ্ছা, দেখতে পাচ্ছেন অবশ্যই কিন্তু দ্রুত নিয়ে নেবেন, এই অফার হারালে কাটতে হবে আড়ালে।
জি ভাইয়া, তারপর হচ্ছে Oppo F twenty seven pro.
তারপর F twenty seven pro
জি, Oppo F twenty seven pro আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিচ্ছি, কত দিব ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট মাত্র তেরো হাজার পাঁচশো, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
আজ কত দিবেন? তেরো হাজার পাঁচশো। আচ্ছা, এই ফোনগুলো একটু ব্যাপারে বলে দিই, এটা কিন্তু রেপ্লিকা, এটা কিন্তু একেবারে জেনুইন অরিজিনাল না কিন্তু।
জি, এটা হচ্ছে চাইনিজ গ্লোবালটা।
আচ্ছা, তাহলে কিন্তু নিতে পারেন, ইউজ করা যাবে আর কি।
জি, তারপর হচ্ছে পোকো এক্স থ্রি প্রো, যারা গেমিং ডিভাইস চাচ্ছেন ভাইয়া,
তারপর এক্স থ্রি প্রো, আচ্ছা গেমিং ডিভাইস, গরিবের গেমিং device, X three pro,
গরিবের গেমিং ডিভাইস, গরিবের বলতে না ভাই, গেমিং এর প্রথম নাম ছিল পোকো এক্স থ্রি প্রো দিয়ে।
X three pro অবশ্যই
জি, পোকো এক্স থ্রি প্রো ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা প্রাইস দিচ্ছি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা,
এগারো হাজার পাঁচশো টাকা, একদম কম বাজেটের ভিতরে সেরা গেমিং ফোন হতে পারে।
সেরা গেমিং ফোন। হচ্ছে Motorola G Stylus five G.
Motorola G Stylus five G
G, Motorola G Stylus five G, এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, অনলি ডিভাইস দিচ্ছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
ওকে, চাইলে কিন্তু নিতে পারেন আপনারা।
জি।
তারপর?
এবং হচ্ছে Motorola A Stylus two thousand twenty two five G.
ওকে, একেবারে লেটেস্ট ডিভাইস।
একদম লেটেস্ট ডিভাইস ভাইয়া।
আচ্ছা।
অ্যানিমেশন দিয়ে ভরা ভাইয়া।
আচ্ছা।
অ্যানিমেশন দিয়ে ভরা।
ওকে, কত জিবি ভাই এগুলো?
এটা হচ্ছে চার জিবি একশো আঠাশ জিবি দিচ্ছি অনলি তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো।
অনলি তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, অনলি তেরো হাজার পাঁচশো টাকা।
জি।
তারপর?
তারপর হচ্ছে কিছু এলজির কালেকশন দেখতে পাচ্ছেন ভাইয়া, LG Stylo six.
LG Stylo six.
LG Stylo six চার জিবি চৌষট্টি জিবি দিচ্ছি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো।
মাত্র এগারো হাজার পাঁচশো টাকা ভাইয়া। দেখেন, যিনি নিছেন উনি ইনটেক পলিটা বন্ধ খুলেননি।
আচ্ছা, এখনো ইনটেক পলিটা ওঠানো হয় নাই।
এখন ইনটেক পলিটা উঠানো হয়নি।
আচ্ছা, সাথে কিন্তু আবার এসপেনও পেয়ে যাবেন।
জি, এসপেন সহ। এই যে এই যে মোটরোলা যে দেখাইলাম, প্রত্যেকটা মোটরোলা এসপেন সহ ভাইয়া।
আচ্ছা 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 এসপেন সহ কিন্তু যারা ফোন চাচ্ছেন অত্যন্ত রিজনেবল প্রাইসে আজ কিন্তু নিতে পারেন।
জি। অবশ্যই।
ওকে ওকে ভাইয়া, তারপর কোনটা দেখবো?
তারপর হচ্ছে LG V forty plus.
LG V forty plus.
জি, এলজি ভি ফোরটি প্লাস চার জিবি চৌষট্টি জিবি।
ওকে।
হ্যাঁ, এটা প্রাইস কত দেওয়া যায়? মার্কেট প্রাইস হচ্ছে নব্বই হাজার টাকা, কন্ডিশন তো দেখতেই পাচ্ছেন।
সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
জি।
আচ্ছা, কত রাখবেন আজকে?
সেটা অফার দিব ভাইয়া। কার্ভ, এটা কিন্তু ভাইয়া আপনার কার্ভ ডিসপ্লে।
আচ্ছা, three D colour.
Three D curve.
Okay.
এটা প্রাইস দিচ্ছি হচ্ছে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি, নব্বই হাজার টাকার ফোন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
দেখতে পাচ্ছেন, প্রায় কিন্তু আপনার ষাট থেকে সত্তর হাজার টাকার মতো ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে এই ফোনটাতে। নতুন প্রাইস নব্বই হাজার টাকা, কিন্তু আপনারা শুধুমাত্র ইউজের জন্য পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দ হাজার টাকায়।
নব্বই হাজার টাকা ভাইয়া। মাত্র চোদ্দ হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা ভালো প্রাইস। তারপর?
তারপর হচ্ছে LG G six.
LG G six.
জি, এলজি জি সিক্স চার জিবি চৌষট্টি জিবি দিচ্ছি মাত্র সাত হাজার টাকায়।
সাত হাজার।
অনলি সাত হাজার টাকা। জি।
আচ্ছা, দুইটা কালার আছে দেখতে পাচ্ছেন, full metal body.
দুইটা কালার Available হবে।
ওকে.
তারপর হচ্ছে LG G five.
LG G five.
LG G five চার জিবি চৌষট্টি জিবি দিচ্ছি মাত্র ছয় হাজার তিনশো টাকায়।
ছয় হাজার তিনশো টাকা।
মাত্র ছয় হাজার তিনশো টাকায়।
Okay, best price.
তারপর হচ্ছে ওপো ভেরিয়েন্টে যাই ভাইয়া, Oppo A fifty seven.
A fifty seven.
Oppo A fifty seven চার জিবি চৌষট্টি জিবি দিচ্ছি মাত্র তেতাল্লিশশো টাকায়। মাত্র তেতাল্লিশশো টাকা ভাইয়া।
তেতাল্লিশশো টাকা। আচ্ছা, সেকেন্ডারি ফোন চাইলে হিসেবে ব্যবহার করতে পারবেন।
তারপর হচ্ছে Oppo A three S.
Oppo A three S.
G, pink colour আপুদের জন্য আর ব্লু কালার হচ্ছে ভাইয়াদের জন্য ভাইয়া।
দুইটা কালার আছে।
দুইটা কালার অ্যাভেলেবেল। ছয় জিবি একশো আঠাশ জিবি দিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
ওকে, পাঁচ হাজার পাঁচশো টাকা।
মাত্র পাঁচ হাজার চারশো টাকা ভাইয়া।
পাঁচ হাজার চারশো টাকা।
পাঁচ হাজার চারশো টাকা।
আচ্ছা, ভালো দাম। তারপর?
তারপর হচ্ছে Oppo A five S.
A five S.
জি, ছয় জিবি একশো আঠাশ জিবি দিচ্ছি মাত্র পাঁচ হাজার আটশো টাকায়।
পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো টাকা ভাইয়া।
আচ্ছা, এটার পিছনে কিন্তু আবার ফিঙ্গারপ্রিন্টটা পেয়ে যাবেন।
ফিঙ্গারপ্রিন্ট সহকারে পাবেন।
ওকে ওকে তারপর?
তারপর হচ্ছে Oppo F seven.
Oppo F seven.
জি, Oppo F seven ছয় জিবি একশো আঠাশ জিবি দিচ্ছি, কত দিব?
কত দিবেন? কমাই দেন আজকে।
মাত্র ছয় হাজার টাকা র্যাম গুণে প্রোডাক্টের প্রাইস ভাইয়া।
ছয় হাজার। আচ্ছা আচ্ছা ছয় হাজার টাকা। তারপর?
তারপর হচ্ছে Oppo F fifteen.
Oppo F fifteen.
জি, Oppo F fifteen super AMOLED display, in display fingerprint পাবেন। বক্স সহকারে দিচ্ছি অনলি আট হাজার আটশো টাকায়।
আট হাজার আটশো টাকা।
মাত্র আট হাজার আটশো টাকায়।
আচ্ছা, আট হাজার আটশো টাকা হলে নিতে পারবেন, দুইটা কালার আছে।
জি। তারপর হচ্ছে যারা ফাইভ জি মডেল চাচ্ছেন, Oppo A fifty three S five G, যারা কম বাজেট একটু ফাইভ জি মডেল চান তার জন্য বেস্ট একটি প্রোডাক্ট মাত্র নয় হাজার টাকা ভাইয়া।
ওকে, নয় হাজার টাকা।
অনলি নয় হাজার টাকা Oppo A fifty three five G.
দেখতে পাচ্ছেন কন্ডিশন কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে আছে, যাদের লাগবে যোগাযোগ করবেন।
অবশ্যই। তারপর হচ্ছে Oppo F সতেরো।
Oppo F সতেরো
জি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছি মাত্র আট হাজার চারশো টাকা।
আট হাজার চারশো টাকা।
আট হাজার চারশো টাকা।
ওকে, দেখতে পাচ্ছেন super AMOLED display, in display fingerprint সহ অত্যন্ত স্লিম ফোন কিন্তু, যারা এই ধরনের ফোন চাচ্ছেন অবশ্যই কিন্তু নিয়ে নিতে পারেন।
তারপর ভাই কিছু আইফোনের কালেকশন দেখাই।
আচ্ছা, iPhone six plus
iPhone six plus, জি আইফোন সিক্স প্লাস চৌষট্টি জিবি দিচ্ছি মাত্র আট হাজার দুশো টাকা।
আট হাজার দুইশো টাকা।
আর মাত্র আট হাজার দুশো টাকায়
আচ্ছা, sixty four G B six plus, আচ্ছা Okay okay six six এর দামে সিক্স প্লাস পেয়ে যাচ্ছেন।
six plus market challenge price. জি, সিক্স এর দামে সিক্স প্লাস পেয়ে যাবে।
ওকে, তারপর iPhone seven plus,
তারপর হচ্ছে seven plus, iPhone seven plus one twenty eight G B, এগুলো কিন্তু ম্যাক্সিমাম সব অনলি ডিভাইস।
ওকে
এটা হচ্ছে প্রাইস দিচ্ছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, অনলি তেরো হাজার টাকা ভাইয়া।
তেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তেরো হাজার টাকা হলে নিতে পারবেন।
জি, তারপর হচ্ছে আইফোন এক্স, জি iPhone X two fifty six G B, sixty four G B, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, কালার অ্যাভেলেবেল আছে।
তারপর আইফোন এক্স
সিক্সটি ফোর জিবি দিচ্ছি মাত্র বিশ হাজার পাঁচশো টাকায়, উনিশ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
বিশ হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট আজকে,
সিক্সটি ফোর জিবি উনিশ হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা। এবং দুশো ছাপ্পান্ন জিবি দিচ্ছি ভাই মাত্র একুশ হাজার পাঁচশো টাকায়, মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো টাকায় দুশো ছাপ্পান্ন জিবি।
জি, দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, তারপর
তারপর হচ্ছে iPhone eleven with box, একদম box one twenty eight G B, battery health হচ্ছে eighty two.
iPhone eleven, আচ্ছা বক্স সহ eighty two percent battery health.
জি, একদম Check করে নিতে পারবেন ভাইয়া, একদম অথেন্টিক ডিভাইস দিচ্ছি মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকায়, অনলি তেত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, অথেন্টিক ডিভাইস নাকি? চৌত্রিশ হাজার পাঁচশো।
যদি আপনার ভিউয়ার্স মানে আইসে বলতে হবে যে AR BD VLOGS থেকে দেখে আসছি,
আচ্ছা আচ্ছা, চ্যানেলের নাম বলবে এক হাজার টাকা ডিসকাউন্ট।
এক হাজার টাকা ডিসকাউন্ট।
ওকে, তারপর
তো এই ছিল ভাই আজকে আমাদের কালেকশন।
আচ্ছা, তো মোটামুটি আজকের মতো কালেকশন শেষ নাকি?
জি ভাইয়া,
আচ্ছা, গিফটের ব্যাপারটা বলে দেন।
আবার গিফটের ব্যাপারটা আবার একটু বলে দিই। আমাদের যারা ভিউয়ার্সরা আছেন অবশ্যই আমাদের থেকে যে প্রোডাক্টটা নেবেন তাদের একটা ক্যাশ মেমো দেওয়া হবে। অবশ্যই আমাদের ক্যাশ মেমো ছাড়া তো লেনদেন হবে না। ক্যাশ মেমোতে একটি চালান নাম্বার থাকবে, সেই চালান নাম্বার আমরা টিক দিয়ে দিব আপনাদেরকে যে কোনটার উপর লটারি করা হবে, সেই টিক চিহ্নের উপর লটারি করা হবে চার দিন। আমাদের মূলত এই অফারটা থাকবে শুধুমাত্র চার দিন, আগে তিন দিন দেওয়া হতো, এখন একদিন বাড়িয়ে মাত্র চার দিন। চার দিনের ভিতরে যতগুলো প্রোডাক্ট সেল হবে তার ভিতরে লটারি করা হবে, যার নামটা আসবে বা চালান নাম্বারটা আসবে তাকে দেওয়া হবে একটি স্মার্ট ওয়াচ সম্পূর্ণ ফ্রি।
ওকে, তো ভিউয়ার্স এই ছিল আজকের মতো ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ সবাইকে।
আচ্ছা।